জাস্ট একটি সেটিং অন করে আপনার মোবাইলের গুগল সার্চ অপশন থেকে সারা জীবনের জন্য যে কোনো অশ্লীল ওয়েবসাইট বন্ধ করে দিন। আমি আপনাদের প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটি দেখার পর যদি মনে হয় ভিডিওটি ভালো, তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক এবং একটি ভালো কমেন্ট করে যাবেন। প্রথমে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে ঢুকবেন। ঢোকার পর এই যে উপরে দেখেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করেন। ক্লিক করার পর এই যে দেখেন সেটিং লেখা, এখানে ক্লিক করেন। ক্লিক করার পর এই যে একটু নিচে দেখেন লেখা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এটাতে ক্লিক করেন। ক্লিক করার পর এই যে নিচে দেখেন ইউজ সিকিউর dns অটোমেটিক, এটাতে আমাদের কাজ। এই অটোমেটিকটা এখান থেকে চেঞ্জ করতে হবে, এখানে ক্লিক করেন। ক্লিক করার পর একদম নিচে দেখেন চয়েস অ্যানাদার প্রোভাইডার, এটাতে ক্লিক করেন। এখন দেখেন এই যে কাস্টম আসছে, এই কাস্টমে ক্লিক করেন। ক্লিক করার পর এই যে দেখেন ক্লিন ব্রাউজিং family filter, এখানে ক্লিক করেন। ওকে, আমাদের কাজ শেষ। এখন আমি এক্সাম্পল হিসেবে ব্রাউজারে সার্চিং অপশনে একটি অশ্লীল ওয়েবসাইটের নাম সার্চ দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এখন দেখেন কোনো অশ্লীল ওয়েবসাইট আসেনি। আপনি নিজেই স্ক্রল করে দেখেন, কোনো ওয়েবসাইটই আর পাবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো এরকম আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকেন। ধন্যবাদ।